মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, যেহেতু আমি ওয়ান অফ the member, আপনারা আমার সাথে ফ্রেন্ডলি আচরণ করেন, এগুলো জানতে চান, সেই হিসেবে আমরা বলেছিলাম যে এটার কাজ শুরু হয়েছে, মিটিং আমরা হয়েছে, দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতাটা ভেরি রিসেন্টলি হবে। এবারে একটা যেটা ব্যতিক্রম হবে, আগে মহার্ঘ ভাতা পেনশনাররা পেত না, এবার পেনশনাররাও মহার্ঘ ভাতা পাবে এবং একটা রিজনেবল পাবে। এবং পরের বছর যখন তার ইনক্রিমেন্টের সময় আসবে, এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সাথে যোগ হবে। আমি একটা কথার উত্তর দিতে পারবো, উনি জিজ্ঞেস করছেন এই বাজেট মানে হলো তিরিশে জুন, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে। আর দুই নম্বর হলো পার্সেন্টেজ, এটা আমি অনুরোধ করবো পাশের বিল্ডিং অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা অথবা অর্থ উপদেষ্টাকে আপনাদের প্রায় প্রশ্ন করেন দেখি আমি, অথবা অর্থ সচিবকে বলেন, he is very fine gentleman, হাসতে হাসতে উত্তর দিবে। আমাকে তো জিজ্ঞেসই করবেন এই অর্থ বছর মানে হলো জুন, তার আগে হবে ইনশাল্লাহ। এটা হলো আমি যদি বলি অনুমান করে বলা আমার ঠিক না, এটা আপনার অর্থ উপদেষ্টা অথবা অর্থ সচিব আমার চেয়ে বেশি অথেন্টিক, কেন তারাও পাবলিক, আমিও পাবলিক, আপনারাও পাবলিকের হয়ে কাজ করতেছেন। আপনাদের মাধ্যমে যখন এই খবরটা এখনই মানুষ জানবে, সবাই খুশি হবে। Thank you very much.